হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আধার কার্ড নিয়ে উঠে এলো বড় আপডেট। বিভিন্ন সূত্রের তরফে দাবি করা হয়েছে যে আগামী 14 জুনের পর পুরনো আধার কার্ড বাতিল করা হতে চলেছে। আপনিও যদি আধার কার্ডের বৈধতা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে চিন্তিত হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আগামী 14 জুনের পর থেকে আধার কার্ড বাতিল হচ্ছে কিনা তা সংক্রান্ত সমস্ত প্রকার তথ্য আপনি জানতে পারবেন। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। এবং আপনি যদি এই চ্যানেলের আগে থেকেই একজন সদস্য হয়ে থাকেন তবে ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে একটি কমেন্ট করতে ভুলবেন না। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। সত্যিই কি বাতিল হবে আধার কার্ড? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমগ্র দেশের সাধারণ জনগণের কাছে বার্তা পৌঁছাচ্ছে আগামী 14ই জুন 2024 তারিখের পর থেকে পুরনো আধার কার্ড বাতিল হয়ে যাবে, যার জেরে আধার প্রদানকারী সংস্থা UIDAI এর তরফে জানানো হয়েছে যে 14ই জুনের পর কোনো প্রকার আধার কার্ড বাতিল করা হবে না। এক্ষেত্রে আরও জানানো হয়েছে যে 10 বছর পূর্বে যে সমস্ত আধার কার্ডগুলি তৈরি করা হয়েছিল এবং এখনও পর্যন্ত একবারও সে সমস্ত আধার কার্ডগুলিকে আপডেট করা হয়নি, আগামী 14ই জুনের পর সেই সমস্ত আধার কার্ডগুলিকে বাধ্যতামূলকভাবে আপডেট করতে হবে। সুতরাং 14ই জুনের পর 10 বছরের পুরনো আধার কার্ডগুলিকে আপডেট না করলে সেটিকে পরিচয়পত্রের রূপে ব্যবহারের ক্ষেত্রে নাগরিকদের বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে হবে। এমনকি আধার কার্ড আপডেট না করলে নাগরিকরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফে কার্যকরী বিভিন্ন প্রকার প্রকল্পের আওতায় অনুদান পাওয়ার ক্ষেত্রেও নানাভাবে সমস্যার সম্মুখীন হতে হবে এবং মিলবে না বিনামূল্যে আপডেটের সুযোগ। UIDAI এর তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে সংস্থার তরফে সমগ্র দেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে জানানো হয়েছিল যে যে সমস্ত আধার কার্ডগুলি 10 বছর পূর্বে জারি করা হয়েছে এবং তার পরিবর্তে যদি ওই আধার কার্ডগুলিকে আপডেট না করা হয়ে থাকে তবে আগামী 14ই জুন 2024 তারিখ পর্যন্ত সেই সমস্ত আধার কার্ডগুলিকে সম্পূর্ণ বিনামূল্যে আপডেটের সুযোগ মিলবে। কিন্তু তারপর থেকে নাগরিকরা বিনামূল্যে আধার আপডেটের সুযোগ হারাবেন। সুতরাং আপনার আধার কার্ডটিও যদি 10 বছরের পুরনো হয়ে থাকে এবং আপনি এখনও পর্যন্ত আপনার আধার কার্ডটি আপডেট না করে থাকেন তবে আপনার হাতে এখনও পর্যন্ত বেশ কিছুদিন সময় রয়েছে। যত দ্রুত সম্ভব সম্পূর্ণ বিনামূল্যে আধার আপডেট করে নিন। এক্ষেত্রে প্রয়োজনীয় নথিগুলি জমা করার মাধ্যমে আপনি আপনার বায়োমেট্রিক আপডেট থেকে শুরু করে নিজের নাম, ঠিকানা, বয়সের মতো বিষয়গুলি পরিবর্তন করতে পারবেন। পরবর্তীতে UIDAI এর তরফে বিনামূল্যে আপডেটের সুযোগ বন্ধ করা হলে আপনাকে নির্ধারিত মূল্য দিয়ে আধার আপডেট করতে হবে। আপনারা my aadhar অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিনামূল্যে এই আপডেটগুলি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী একটি ইনফরমেটিভ ভিডিওতে।